ময়নার ঘটনা শেষ না হতে হতে আরেক রোজামনির ঘটনা এসে হাজির। হ্যাঁ বন্ধুরা, রোজামনির সাথেও ময়নার মতো এরকম ঘটনাটি ঘটেছে। রোজামনি ছোট্ট একটি শিশু, তাকে কিনা তিন চার দিন কোথাও খুঁজে পাচ্ছিলেন না তার মা বাবা। তার বাবা মা হন্যে হয়ে খুঁজছিলেন এখানে ওখানে সেখানে, খুঁজে না পেয়ে মাইকিং করলেন যে তার মেয়েকে যে খুঁজে পাইয়ে দিবে তাকে পুরস্কার দেওয়া হবে। পুরস্কার ঘোষণা করেও এত কিছু করে সব জায়গায় তন্ন তন্ন করে খুঁজেও শেষমেশ রোজামনির শরীরটা মিলল পাট ক্ষেতের মধ্যে। আহ কি নির্মম! সে আর এই দুনিয়াতে নেই, সে দুনিয়া ছেড়ে চলে গেছে, তাকে মানুষ করে দিয়েছে। চিন্তা করেন, এই ছোট্ট শিশু যারা কিনা ফুলের মতো পবিত্র, যারা কিনা ফেরেশতার মতো, তাদের সাথে এই ধরনের আচরণগুলা কেমন মানুষরাই করে জানি না। এই যে দেখুন, ময়নার ঘটনা শেষ না হতে হতে, আসিয়ার ঘটনা শেষ না হতে হতে আবার এই ধরনের ঘটনা। ময়নার ঘটনাটা ঘটেছে তিন চার দিনও হয় নাই, এর মধ্যে আবার রোজামনির সাথে এমন একটি ঘটনা। আসলে দেখবেন যে এদের পিছনে আপন মানুষরাই দাঁড়িয়ে দায়ী। এই যে আসিয়া, আসিয়ার সাথে যে ঘটনাটা ঘটেছে, এটা কি করেছে? আসিয়ার বোনের শ্বশুর এই ঘটনাটি ঘটিয়েছে। আসলে এই সব কাজ যারা করে, এ ধরনের নোংরা কাজগুলো যারা করে, তারা আসলে পশুর মতো। তারা আসলে কোনো কিছুই মানে না। তাদের বউ থাকলেও মানে না, তাদের হাজারটা মেয়ে মানুষের কাছে যাওয়ার সুযোগ থাকলেও তারা আসলে মানে না। তারা কেমন যেন বিকৃত মানসিকতার এক ধরনের মানুষ। না হলে এই যে দেখুন যে আসিয়াকে, আসিয়ার সাথে যে কাজটি করেছিল, সে কিন্তু আসিয়ার বোনের শ্বশুর এবং আসিয়ার বোনের শাশুড়ি কিন্তু তার পাশে ছিলেন। তার পাশে থেকে উঠে গিয়ে কিন্তু আসিয়ার আসিয়ার সাথে এ ধরনের কাজটি করেছিল। সেম হয়তো দেখবেন যে ময়নার সাথেও তার আপন মানুষরাই করেছে। হতে পারে ময়নার চাচা ময়নার মায়ের সাথে যেটা আপনারা ধারণা করছেন সেরকমও হতে পারে, বা অনেকে বলা বলি করছে ওই এলাকার মানুষজন। আবার দেখুন যে এই যে রোজামনি, রোজামনির সাথে এমন কাজটি হয়তো এই রোজামনির আপনজনেরাই করেছে। কারণ দূরের মানুষগুলা কোত্থেকে করবে? দূরের মানুষগুলা তো এই ধরনের কাজ করার সাহস পায়, সাহস পায় না। এই ধরনের বাচ্চাদেরকে কিছুদিন আগে মানুষ দেখে, টার্গেট করে, ফলো করে, তারপরে তারা এদের সাথে এই ধরনের কাজগুলো করে। এখন আমার কথা হচ্ছে, তোমরা এই ধরনের কাজগুলো যদি করো, করে অন্তত তাদেরকে বাঁচিয়ে রাখো। তাদেরকে শেষ করে দেওয়ার মানেটা কি? তাদের যে বাবা মা আছে, তাদের যে এই যে কলেজার টুকরা ধন, তারা তারা যে এই যে বাবা মা যে এত কষ্ট করে বাচ্চাদেরকে মানুষ করে, এত ভালোবাসার, এত আদরের, এত যত্নের, তাদের সন্তানদেরকে যে তোমরা এই কাজগুলো করো, দুনিয়া থেকে যে সরায় দাও, কালকে যদি তোমার সন্তানের সাথে এরকম ঘটনা ঘটে তখন কেমন লাগবে? অবশ্যই এই বিবেক বোধটা তাদের মধ্যে থাকে না, তাদের মধ্যে থাকে না বলে তারা এই ধরনের কাজগুলো করে। তবে যেই হোক না কেন, এই ধরনের কাজের পিছনে যারা যারাই জড়িত, এই যে ময়না বলেন, এই যে আসিয়া বলেন, এই যে রোজামনি বলেন, এদেরকে আসলে জনসমক্ষে নিয়ে এমন ভাবে এদের ব্যবস্থা করা হোক যেন পরবর্তীতে কোনো রূপে মানুষ এ ধরনের চিন্তা করতেও তাদের লাগে, এই ধরনের চিন্তাও যেন মাথায় আনতে না পারে। সেভাবে করে একটা বিচারের ব্যবস্থা করতে হবে, সেভাবে করে একটা আইন করতে হবে যেন এই ছোট্ট শিশুগুলো অকালে এভাবে না হারিয়ে যায়, অকালে এভাবে বাবা মার বুক থেকে ছোট্ট শিশুগুলো যেন হারিয়ে না যায়। কারণ কে বলতে পারে কালকে আপনার সন্তানের সাথে এই ধরনের ঘটনা ঘটবে না। আর অবশ্যই আমি সবসময় যেটা বলি, অবশ্যই আপনার সন্তানকে সবসময় চোখে চোখে নজরে নজরে রাখবেন, এটাই হচ্ছে কথা।